আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। भाई साहब, अभी मोदी जी को क्या हो जाएगा? मोदी जी के लिए बुरा बात और नया बुरा बात आया। बांग्लादेश से नया बुरा बात है मोदी जी के लिए। भाई साहब, अभी तो बांग्लादेश ऊपर में चले गया। একটু হিন্দি আর উর্দু মিক্স করে কিছু বলার চেষ্টা করেছি, ভুলেও গিয়েছি। হিন্দি সিনেমা দেখি না তো, সেই জন্য ল্যাঙ্গুয়েজটা এত চর্চা নাই। প্রিয় দর্শক, মজার বিষয় হলো, একেবারেই আপনারা প্রথমে বুঝতে পারছেন যে আমি মজাটা মোদির ধুতিকে নিয়ে বা মোদির ধুতি খুলে যাবে এবার বাংলাদেশ থেকে। এবার বাংলাদেশ থেকে একটা মজার নিউজ নয়, hot news, hot cake, very very expensive hot cake. গরম কেকটা বেশি দামি, অনেক দামি। আপনাদেরকে একটা দামি উপহার দিচ্ছি। এটা মোদির জন্য বড় ব্যাড নিউজ আর বাংলাদেশের জন্য বড় গুড নিউজ। সেই গুড নিউজটি হলো, ফ্রান্সের রাফেলকে দমিয়েছেন যেই জে টেন সি, চায়নার তৈরি জে টেন সির মাধ্যমে রাফেলকে ফেলে দেওয়া হয়েছিল। এই জে টেন সি এখন চায়না থেকে ষোলোটি কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান কিছুক্ষণ আগে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে চায়না থেকে জে টেন সি ষোলোটি কিনবে বাংলাদেশ, যেই যুদ্ধ বিমান দিয়ে ভারতকে তছনছ করে দিয়েছে। আর সেই ফ্রান্সের রাফেল রাশিয়া আমেরিকার সকল যুদ্ধ বিমানকে ধ্বংস করে দিয়েছে। সেই চায়নার অত্যাধুনিক প্রযুক্তি, বর্তমান সময়ের সবচাইতে পাওয়ারফুল যুদ্ধ বিমান ষোলোটি এট এ টাইম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট। এটা হবে বাংলাদেশের জন্য সবচাইতে দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী যুদ্ধ বিমান থাকবে বাংলাদেশে। পাকিস্তানের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে নাকি সবচাইতে শক্তিশালী যুদ্ধের মানে এয়ারফোর্স আমাদের সবচাইতে বেশি শক্তিশালী হবে। দ্বিতীয় স্থানে আমরা থাকব পাকিস্তানের পরে। আর দ্বিতীয় স্থানে থাকলে আমাদের ক্ষতি নাই, কারণ পাকিস্তানের বাইরা সব সময় বাংলাদেশকে সহযোগিতা করবে। ভারত আর মায়ানমার বিরুদ্ধে আমাদের শক্তিশালী নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী তৈরির জন্য এই ষোলোটি নতুন যুদ্ধ বিমান আমাদের সাথে যুক্ত হলে আমরা থাকব মুরল হিসাবে। এই অঞ্চলের মুরল কমান্ডো আমাদের নেতৃত্বে চলবে এই অঞ্চলের রাজনীতি। এই অঞ্চল কেউ কারো জায়গা দখল করার, জমি দখল করার আর নরেন্দ্র মোদী বাংলাদেশের দিকে তাকানোর আর কোনো সুযোগ থাকবে না।
প্রিয় দর্শক, আমরা সেই সময়ে এই নিউজটি পেলাম যেটা কয়েক ঘন্টা আগে মাত্র পাকিস্তান ভারতের ভিতরে মীমাংসা করেছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে। আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্পের রিকোয়েস্টে পাকিস্তান কিছুটা দমেছে, একেবারে কিন্তু পাকিস্তান ছেড়ে দেয় নাই। গত রাতে কিন্তু নরেন্দ্র মোদীর কাশ্মীরে কিছু জায়গায় পাকিস্তান অ্যাটাক করে কন্টিনিউ রেখেছে, পাকিস্তান কিন্তু থেমে যায় নাই। পাকিস্তান সাময়িকভাবে তাদের আকাশপথ খুলে দিয়েছে। তার কারণ হলো সামনে হজ, হজের ফ্লাইট অলরেডি বাংলাদেশ থেকে চলে গিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার হাজিদের হজে যাওয়াটা কঠিন হতো যদি যুদ্ধটা চলমান থাকতো, আকাশপথ বন্ধ থাকতো। তাই আপনারা আমরা সবাই জানি যে পাকিস্তান এবং ভারত দুনো দেশেরই উপরে আকাশে কোনো ধরনের প্লেন চলাচল হচ্ছিল না, বন্ধ করে দিয়েছিলেন দুই দেশ থেকে, কারণ যুদ্ধের ভিতরে যে কোনো সময় যে কোনো প্লেন দুর্ঘটনায় পড়তে পারে। তখন কয়েকশো হাজি বা কয়েকশো জনগণ, কয়েকশো সাধারণ মানুষ যদি নিহত হয়, কে এটার দায়িত্ব নিবে? সেজন্য পাকিস্তান তার নিজের আকাশ সীমা বন্ধ করে দিয়েছে। তার আগে ভারত তো আগেই তার আকাশ পথ বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া থেকে বহু হাজি এই দুইটা উপর দেশের উপর দিয়ে সৌদি আরবে হজের জন্য যাচ্ছে। এই কারণেই আমরা যতটুকু মনে করছি যে সৌদি আরবের যে উপ পররাষ্ট্র মন্ত্রী যিনি এসেছিলেন পাকিস্তান এবং ভারতে এসে বৈঠক করেছেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে, এই বৈঠকের মূল উদ্দেশ্যটা যুদ্ধ বন্ধে এবং সাময়িক বন্ধ, অন্তত হজ পর্যন্ত অন্তত বন্ধ রাখার অনুরোধটা নিশ্চয়ই সৌদি আরব করেছেন, আর এই কারণে সেই অনুরোধটা রেখেছেন। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প এবারের ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধের জন্য ভালো ভূমিকা রেখেছেন। এই ডোনাল্ড ট্রাম্পকে আমরা অনেক কিছুতে মন্দ কথা বলি, কিন্তু যুদ্ধ বন্ধ করার জন্য তাকে একটা ধন্যবাদ নয়, একটা সেলুট দিচ্ছি, কারণ যুদ্ধ বন্ধ করাটা ভালো কাজ। প্রিয় ভাইজান, আমরা যতই রাগান্বিত হই ভারতের প্রতি, যতই আমাদের গোসা হোক, যত কিছুই হোক, ভারতকে আমরা যতভাবেই খারাপ চাই, কিন্তু যুদ্ধ কারো জন্য শুভনীয় নয়। যুদ্ধের ভিতরে সারা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আরেকটি গুড নিউজ যদি ডোনাল্ড ট্রাম্প দিতে পারেন, সে গতকাল আমি এস এ টিভির একটি ব্রেকিং নিউজ দেখেছি। এস এ টিভি, আমি বলে দিলাম সূত্রটা আপনাদেরকে, আপনারা এস এ টিভির পেজে গিয়ে দেখতে পাবেন। তারা একটি হেডলাইন লিখেছে, একটি পোস্টার লিখেছে যে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে না বলে দিয়েছে, ইসরায়েলের প্রেসিডেন্টকে না বলে দিয়েছে এবং তার সাথে কোনো সম্পর্ক নাই বলেছে। এমন একটি লেখা গতকাল আমি পেয়েছি এসএ টিভিতে। যদি ডোনাল্ড ট্রাম্প এই কথাটা, এই কার্যক্রমটা বাস্তবায়ন করতে পারে, ইসরায়েল এবং প্যালেস্টাইনের ভিতরে যুদ্ধটা বন্ধ করতে পারে, তাহলে আমি ডোনাল্ড ট্রাম্পকে আরেকটি বড় লাল স্যালুট দেব। কারণ এই ডোনাল্ড ট্রাম্পের পাগলামি বহু কথা আছে, বহু কথা পাগলের মতো বলছে, বিজনেস নিয়ে বলছে, সব কিছুতে কিন্তু সে ফেরত আসতেছে। সে বুঝতে পারছে যে তার এই কথাগুলা তাকে কোনো ভুল উপদেষ্টা ভুল বুঝিয়েছে তাকে, সেই ভুল থেকে সে ফেরত আসছে। অপরদিকে আরেকটি কথা আপনাদেরকে স্মরণ করাচ্ছি, বাইডেনের আগে ডোনাল্ড ট্রাম্প চার বছর প্রেসিডেন্ট ছিলেন, আমেরিকা প্রেসিডেন্ট থাকে চার বছর। বাইডেন আগে যে চার বছর ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন, সে নিজের থেকে অনেক যুদ্ধের কথা বলেছে, কিন্তু একটি যুদ্ধ নিজের থেকে তৈরি করে নাই, কোনো যুদ্ধ সে মানে করেন নাই। সে তার সময়ে সে ব্যবসা করেছে, সে ব্যবসায়ী মানুষ, মনে করে ব্যবসা করে অর্থ দিয়ে আমেরিকান মানুষদেরকে ধনী কিভাবে বানাবে, নিজে কিভাবে ধনী হবে, তার দলকে কিভাবে ধনী বানাবে। সে হলো পুঁজিবাদী মাইন্ডের মানুষ, সে রাজনীতিবিদ না, সে পুঁজিবাদী, সে অর্থ পুঁজি এইসব নিয়ে তার ছোটকাল থেকেই সে বড় হয়েছে। তার বাবাও ব্যবসায়ী ছিল, অনেক দুষ্ট ছিল সে, স্কুলে লেখাপড়া কলেজে লেখাপড়া ঠিকভাবে করতো না। ছোটকাল থেকেই সে ব্যবসা আর ব্যবসা, যেদিক থেকে টাকা আসে ওদিক থেকেই সে টাকা কামাতে রাজি। তাই ডোনাল্ড ট্রাম্প এই টাকা কামানো মানুষটার যুদ্ধের দিকে তার ঝোঁকটা কম, তাই কথা বলে অনেক কিছু কিন্তু করেন না, যুদ্ধ করেন নাই। তো এবারও এসে সে নতুন করে কোনো যুদ্ধ সৃষ্টি করে নাই। ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধ বাইডেনই কিন্তু সবচাইতে বেশি, এর আগের যে প্রেসিডেন্ট আমরা যাকে সমর্থন দিয়েছিলাম বাইডেনকে, সেই বাইডেন কিন্তু সবচাইতে বেশি যুদ্ধের কাজ করে গিয়েছে, যেটা মানে ডেমোক্রেটিক প্রেসিডেন্টরা এইভাবে মানে সুন্দর কথা বলে কিন্তু কাজের বেলা এরকমই, তারা কিন্তু যুদ্ধাবাজ। যোদ্ধা এর আগে যারা রিপাবলিক ছিলেন, বুশ ছিলেন, বুশের ছেলে ছিলেন, তারাও যুদ্ধাবাজ ছিলেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আগের চার বছর কোনো যুদ্ধ করে নাই। এই জন্য এবার যদি ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করেছে সে খুব স্বল্প সময়ের ভিতরে, এরকমভাবে যদি সে ইসরায়েল আর প্যালেস্টাইনের যুদ্ধটা বন্ধ করে দুনিয়ার মানচিত্রে এই ডোনাল্ড ট্রাম্প শেষ বয়সে শেষ সময় সম্মানের সাথে বিদায় নিবে, এটাই আমি প্রত্যাশা করছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।